ফুচকার ইংরেজি কি আপনি কি জানেন? নিরানব্বই শতাংশ মানুষই কিন্তু ডাহা ফেল। উত্তর খুঁজতে গিয়ে হিমশিম খাচ্ছেন। প্রিয় খাবার হলেও অনেকেই ফুচকাকে ইংরেজিতে কি বলা হয় তা জানেন না। কারুর পছন্দ ঝাল তো কারুর টক। তেঁতুল জলে টইটুম্বু কুড়মুড়ে ফুচকা দেখলে জিভে জল আসে না এমন মানুষের সংখ্যা হাতে গোনা। অতি পরিচিত তেঁতুল জলের ফুচকার পাশাপাশি দই ফুচকাও বহু বছর ধরে মানুষের রসনা তৃপ্তি করে আসছে। তবে পাশাপাশি জুড়েছে নতুন ধরনের সব ফুচকা, যেমন চিকেন ফুচকা, চকোলেট ফুচকা, পনির ফুচকা বা আইসক্রিম ফুচকা। মশলা দিয়ে মাখা ঝাল আলু আর তার সঙ্গে টক টক তেঁতুলের জল দিয়ে ফুচকার নাম শুনলেই অনেকের জিভে জল আসে। তবে এই ফুচকার নাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। কোথাও গুপচুপ, কোথাও গোলগাপ্পা, কোথাও পানিপুরি, আবার কোথাও পানিকে পটাকে বা পানিকে বাতাসে বলে। তবে এইসব নাম অনেকেই জানেন, কিন্তু দেশে নানা নামে পরিচিত হলেও ইংরেজিতে এটিকে কি বলে জানেন? তা হয়তো অনেকেই জানেন না। আসলে তা জানার কোনো প্রয়োজনও সেভাবে পড়েনি। এটি এমন একটি স্ট্রিট ফুড যা প্রায় সব জায়গাতেই পাওয়া যায়। কিন্তু ফুচকার ইংরেজি নামটি কি তা জানার কৌতূহলও তো কম নয়। তাই জেনে নিন জনপ্রিয় এই স্ট্রিট ফুডটির ইংরেজি নাম। ফুচকার ইংরেজি হল ফ্রায়েড হুইটেন কেক বা ফ্রায়েড পাফ পেস্ট্রি বোলস বা ওয়াটারি ব্রেড বা ক্রিস্পস ফেয়াইটেন বা ওয়াটার বল।